স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসাটা পাবনা জেলা ফরিদপুর থানা, গ্রামের নাম বেরহাউলিয়া।
তো আজকে যিনি গাড়ি নিলেন তিনি কে হয় আপনার?
আমার ওয়াইফ হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে হিরো প্লেজার বাইকটি। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসাটা পাবনা জেলা ফরিদপুর থানা, গ্রামের নাম বেরহাউলিয়া।
তো আজকে যিনি গাড়ি নিলেন তিনি কে হয় আপনার?
আমার ওয়াইফ হয়।
তো তাকে আপনি গাড়িটি নিয়ে দিলেন, তো তিনি তো আসেনি, তাকে গিফট হিসেবেই দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
সোহেল।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনা ফরিদপুরে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর লাগছে গাড়িটা।
তো স্কুটার বাইক নিশ্চয়ই ভালো। এবং তো আমাদের এখানে যে আসলেন এত দূর থেকে, তো কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, সব কিছু মিলে পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে ভাই।
এত দূর থেকে আমাদের এখানে আসার মূল কারণটা কেমনে আমাদের এখানে খোঁজ পাইছেন?
ভাইয়ের সাথে নাম্বারটা ফেসবুকে আর কি নেওয়া হয়েছে আর কি, ওই জন্য আর কি ভাইয়ের সাথে কথা বলছি ফোনে, ফোনে কথা বললে ভালো লাগছে, তো ভাইয়ের কাছে থেকে গাড়িটা নিতে আইছি ভাই।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। ভাই এই পাশে, এই আগে আসেন।